কাজেই এলেম হচ্ছে এমন একটি নিয়ামত। এলেমকে দুইটি ভাগে ভাগ করা হয়েছে, এলমে শরিয়ত, এলমে মারেফত। এলমে শরিয়ত হচ্ছে বাহ্যিক এলেম, এলমে মারেফত হচ্ছে আভ্যন্তরীণ জ্ঞান। হাদিস শরীফে আসছে, আল ইলমু ইলমানে ফা ইলমুন ফিল কলবে ফা যাকাল ইলমুন নাফে। এলেম দু প্রকার, এক প্রকার এলেম হচ্ছে কলবের মধ্যে এলেম, কলবের এলেম, যেটা হচ্ছে উপকারী জ্ঞান, আর এটাই হলো প্রকৃত জ্ঞান, প্রকৃত এলেম। ওয়া ইলমুন আলাল লিসান, আরেকটি এলেম হলো মানুষের মুখে, জিহ্বায়, যেটা ফাযাকা হুজ্জাতুল্লাহ আজ্জা ওয়া জাল আলা ইবনে আদম, কাল কিয়ামতের ময়দানে সেই এলেম মানুষের বিপক্ষে সাক্ষ্য প্রদান করবে। কাজেই হাদিস থেকে আমরা পেলাম এলেম কয় প্রকার? দু প্রকার। এই দু প্রকার এলেমের মধ্যে প্রকৃত এলেম হচ্ছে এলমে বাতেন, যাকে আমরা এলমে মারেফাত বলে থাকি। বলেন না সুবহানাল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, মানুষকে আল্লাহ তাআলা দুটি দুটি জিনিসের সমন্বয় তৈরি করেছেন। একটা হলো দেহ, আরেকটি হচ্ছে কলব। তবে কলব এবং দেহের সমন্বয় তৈরি মানুষের প্রধান চালিকা শক্তি হচ্ছে কলব। দেহ এর চাইতে গুরুত্বপূর্ণ বিষয়, গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে মানুষের কলব। কারণ হলো কলব যার ভালো, ওই মানুষটি তখন ভালো হয়ে যায়। কলব যখন খারাপ হয়ে যায়, ওই মানুষটিও খারাপ হয়ে যায়। অর্থাৎ মানুষ কলবের ইশারায় চলে, কলব মানুষকে খারাপ পথ দেখায়, আবার এই কলবই মানুষকে ভালো পথ দেখায়। কলবের ইশারায় মানুষ চলে। এক কথায় আমরা বলতে পারি, মানুষের দেহের মধ্যে কলবের ভূমিকাই হলো আসল, কলবের ভূমিকাই হলো প্রধান। বলেন না সুবহানাল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, আমরা জানি যে ইবাদতের পূর্ব শর্ত আছে। ইবাদত কবুল হওয়ার জন্য পূর্ব শর্ত হলো পবিত্রতা। নামাজ আদায় করতে গেলে কি লাগবে? বাহ্যিক পবিত্রতা লাগবে। কিন্তু এই বাহ্যিক পবিত্রতার পাশাপাশি আরেকটি পবিত্রতা আমাদের দরকার এবং সেটাও আবশ্যক, সেটা হলো আভ্যন্তরীণ পবিত্রতা। ঠিক কিনা বলেন? নামাজ আদায়ের জন্য বাহ্যিক পবিত্রতা দরকার, শরীর পাক থাকা দরকার, উজু না থাকলে উজু করা দরকার, নতুবা আপনার নামাজ আল্লাহ পাকের দরবারে কবুল হবে না। এটা হচ্ছে বাহ্যিক পবিত্রতা। আর এই বাহ্যিক পবিত্রতার পাশাপাশি আপনার আরেকটি পবিত্রতা দরকার, সেটা হলো আভ্যন্তরীণ পবিত্রতা, কলবের পবিত্রতা। এটাও আপনাকে এবাদতের ক্ষেত্রে প্রয়োজন হবে, ওই এবাদত আল্লাহ পাকের দরবারে কবুল হওয়ার জন্য। ঠিক কিনা বলেন? বাহ্যিক পবিত্রতা এবাদত শুদ্ধ হওয়ার জন্য শর্ত। নামাজ শুদ্ধ হওয়ার জন্য শর্ত কি? বাহ্যিক পবিত্রতা। আর এই নামাজ আপনি আদায় করার পর এখন নামাজের সমস্ত নিয়ম কানুন সবকিছুই ঠিকঠাক আছে, উজু করা দরকার ছিল উজু করেছেন, আপনার গোসল করা দরকার ছিল গোসল করেছেন, বাহ্যিক পবিত্রতা হয়ে গেছে। বাহ্যিক পবিত্রতার মাধ্যমে আপনার ইবাদত বিশুদ্ধ হয়ে গিয়েছে। কি হয়েছে? বিশুদ্ধ হয়েছে। কিন্তু এই বিশুদ্ধ হওয়ার পরে নামাজ আল্লাহ পাকের দরবারে কবুল হয়েছে কিনা সেটা কি আমি জানতে পেরেছি? কবুল হওয়ার একটা ব্যাপার আছে না নাই? আপনার নামাজ বিশুদ্ধ হওয়ার পরে কবুল হলো কিনা এটা নির্ভর করবে আপনার কলবের উপর। কিসের উপর? আপনার কলব যদি পবিত্র থাকে, আপনার নামাজ বিশুদ্ধ হওয়ার পরে আল্লাহ পাকের কাছে কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। এজন্য অন্তর পবিত্র লাগবে। আর অন্তর পবিত্র হয় তাজকিয়া নফসের মাধ্যমে, আত্মশুদ্ধির মাধ্যমে। আপনার অন্তরে, আপনার অন্তরের মধ্যে আপনি কামনা রাখেন, বাসনা রাখেন যে আমি নামাজ পড়ি মানুষ আমাকে নামাজি বলবে, আমি নামাজ পড়ি মানুষ আমাকে নেককার মনে করবে। আল্লাহর ভালোবাসা অন্তরে স্থান দিতে পারেন নাই, আপনার এই নামাজ আল্লাহ পাকের দরবারে কবুল হবে? কবুল হবে না। কারণ আপনার অন্তরকে পবিত্র করতে পারেন নাই, অন্তরের মধ্যে আল্লাহকে স্থান দিতে পারেন নাই, অন্তরটা অপবিত্র অবস্থায় আছে। আপনি নামাজ পড়তেছেন, সামাজিক নামাজ, আপনি নামাজ আদায় করতেছেন মানুষকে দেখানোর জন্য, তার মানে কি আপনার কলবটা পবিত্র হয় নাই। যখন দুনিয়াবি সমস্ত স্বার্থ থেকে আপনার অন্তরকে পবিত্র করতে পারবেন, আল্লাহ পাকের ভয় ভালোবাসা অন্তরে জায়গা দিতে পারবেন, তখন আপনার অন্তরটা পবিত্র হয়ে গেল, নামাজও আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে গেল। বলেন না সুবহানাল্লাহ।
এই জন্য নামাজ আদায়ের ক্ষেত্রে একটা ফরজ হল নিয়াত। নিয়াত কি নামাজে ফরজ না সুন্নাত? নিয়াত এটা ফরজ কিনা বলেন? এটা এই জন্যই ফরজ রাখা হয়েছে, অন্তরে আল্লাহর ভালোবাসা, আল্লাহর মহাব্বত, আল্লাহর সন্তুষ্টি জায়গা দিতে হবে, আল্লাহর ভালোবাসাকে অন্তরে স্থান করে দিতে হবে, তাহলে আপনার ইবাদত কবুল হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আমাদের এই মানব দেহটার মধ্যে কলব আছে, এরপরে রুহু আছে, আমাদের এই মানব দেহের মধ্যে নফসও আছে। আসলে এই যে কতগুলো বিষয় রয়েছে, এগুলোকে যদি আমরা বাস্তব জগতের সাথে আমরা যদি উদাহরণ দিয়ে বলতে চাই, তাহলে আমাদের এই মানব দেহটাকে একটা রাজ্যের সাথে তুলনা করা যায়। কিসের সাথে? একটা রাজ্যের সাথে তুলনা করা যায়। একটা রাজ্য বা একটা দেশকে পরিচালনা করতে হলে সেখানে আইন দরকার, আইন বিভাগ থাকা দরকার। আবার সেই আইন বিভাগ প্রয়োগের জন্য সেখানে প্রশাসন বিভাগ থাকা দরকার, ঠিক কিনা? একটা রাজ্যের জন্য কতগুলো সংবিধান থাকে, আইন থাকে, আর সেই আইনগুলোকে বাস্তবায়ন করার জন্য সেই দেশে কি থাকে? বিচার বিভাগ থাকে, প্রশাসন বিভাগ থাকে, থাকে কি থাকে না? এরপরে প্রশাসন বিভাগ সেটাকে আবার দেশের মধ্যে আইনগুলোকে বাস্তবায়ন করে, ঠিক কিনা বলেন? ঠিক তেমনি ভাবে আমাদের এই মানব দেহটা হচ্ছে একটা রাজ্যের মতো। আমাদের মানব দেহের মধ্যে নফস আছে। এই নফস হলো প্রবৃত্তি, স্বাধীন চেতা মনোভাব। মানুষের মধ্যে নফস আছে। এই নফস সবসময় অন্যায় কাজ করতে চায়, খারাপ দিকে যাইতে চায়। নফস যেটা ভালো লাগে সেটাই সে করতে চায়। ভালো নফস হলে ভালো কাজের মধ্যে সে আনন্দ পায়, নফস যদি খারাপ থাকে খারাপ কাজের মধ্যে আনন্দ পায়। অর্থাৎ নফস হলো স্বাধীন চেতা, যে কোনো কাজ সে করতে পারে, কিন্তু তাকে নিয়ন্ত্রণ করা দরকার। এই জন্য আইন বিভাগ দরকার। আর আমাদের দেহ নামক রাজ্যের ভিতরে আইন বিভাগ, আইন প্রণেতা হচ্ছে আমাদের আকল, আমাদের বিবেক। এটা হচ্ছে কি? আইন প্রণেতা, আইন বিভাগ। আমাদের আইন প্রণেতা আমাদের বিবেক, আকল, এটা কি করে? বিচার করে এবং সিদ্ধান্ত দেয়, রায় দেয়, সিদ্ধান্ত দেয়। এরপরে রাজ্যের আইন বাস্তবায়ন করার জন্য দরকার প্রশাসন বিভাগ আমাদের দেহ নামক রাজ্যের এই আকল নামক আইনকে বাস্তবায়ন করার জন্য রয়েছে প্রশাসন বিভাগ, সেটা হচ্ছে কলব। কলব প্রশাসকের কাজ করে, প্রশাসকের কাজ করে সেটাকে বাস্তবায়ন করায়, আর সেটা বাস্তবায়িত হয় আমাদের মানবদেহের মাধ্যমে। মানবদেহের মাধ্যমে কাজটা কি হয়? ভালো হলে ভালো কাজটি বাস্তবায়িত হয়, খারাপ হলে খারাপ কাজটি বাস্তবায়িত হয়ে যায়। ঠিক কিনা বলেন? ঠিক তেমনি ভাবে আমাদের দেহের মধ্যে রুহু আছে, আর এই রুহু হচ্ছে আমাদের জীবনী শক্তি। এটার দ্বারা আমাদের দেহটা তরতাজা থাকে, আমাদের দেহটা বেঁচে থাকে। যেমনিভাবে রাজ্যের মধ্যেও রুহু আছে, রাজ্যের ভিতরে রুহু হলো রাজভান্ডার বা বাইতুল মাল আমরা যাকে বলি। রাজভান্ডার থেকে দেশের একটা দেশ এটা পরিপূর্ণরূপে হেফাজত থাকে, দেশের চালিকা শক্তি হচ্ছে রাজভান্ডার। আমাদের দেহের রাজভান্ডার হচ্ছে আমাদের রুহু, যেই রুহুর মাধ্যমে আমাদের মানব দেহটা তরুতাজা থাকে। বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এজন্য এলমে শরিয়াতের পাশাপাশি এলমে মারেফত এটা অর্জন করা দরকার। হযরত মালিক রহমাতুল্লাহ আলাইহি তিনি সুন্দর করে বলেছেন, মান তাফাক্কাহা ওয়া লাম ইয়াতাসাওয়াফ ফাকাদ তাজান্দাক তাফাসাকা, ওয়া মান তাসাওয়াফা ওয়া লাম ইয়াতাফাক্কা ফাকাদ তাজান্দাকা। যে ব্যক্তি এলমে শরিয়ত অর্জন করলো কিন্তু এলমে মারেফত অর্জন করলো না, ফাকাদ তাফাসাকা, সে যেন ফাসিক। সে কি? ফাসিক। এবং অমান তাসাওয়াফা, যে ব্যক্তি এলমে মারেফত অর্জন করলো, ওয়ালাম ইয়াতাফাক্কা, কিন্তু এলমে শরিয়ত অর্জন করলো না, ফাকাত তাসান্দাকা, সে যেন জিন্দিক কাফের। অমান জামা বাইনাহুমা ফাকাত তাহাক্কাকা, আর যে ব্যক্তি এলমে শরিয়ত এলমে মারিফাতের মধ্যে সমন্বয় করলো সেই বাস্তব মুমিন হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। শরিয়ত এবং মারিফাতের সমন্বয়ে যিনি নিজের জীবনকে গঠন করেছেন সেই লোকটি কামেল মোমেন, খাঁটি মোমেন হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আমাদের দেহ যখন অসুস্থ হয়ে পড়ে ডাক্তারের দরকার হয়, ডাক্তারের শরণাপন্ন হতে হয়, ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে আমাদের কলব এটাও অসুস্থ হয়ে পড়ে, রোগাক্রান্ত হয়। আমাদের শারীরিক রোগের মধ্যে যেরকম আছে, মনে করেন জ্বর, কাশি, সর্দি সহ বিভিন্ন ধরনের রোগ ব্যাধি আমাদের শরীরে আক্রান্ত হয়।
এই রোগ দূর করার জন্য যেরকম ডাক্তার দরকার, আমাদের আভ্যন্তরীণ এই কলবটাও অসুস্থ হয়ে অনেক সময় অসুস্থ হয়ে যেতে পারে। যেরকম কলবের রোগ হচ্ছে হিংসা, বিদ্বেষ, রিয়া, তারপরে কেস, মিথ্যা, এইভাবে বিভিন্ন কলবের রোগ রয়েছে। আল্লাহ পাকের না শুকুরি, সবর না করা, ধৈর্য ধারণ না করা, এভাবে প্রভৃতি কলবের বিভিন্ন রোগ আছে। যখন আল্লাহর বান্দা গুনার কাজ করতে করতে তার কলবটা অসুস্থ হয়ে পড়ে, তখন তার এই অসুস্থ কলবকে সুস্থ করার জন্য ডাক্তারের প্রয়োজন। আর সেই ডাক্তার হলো হক্কানি পীর মাশায়েখগণ। বলেন সুবহানাল্লাহ। অনেক মানুষ আমাদের সমাজে আছে যারা পীর মুরিদিকে বেদাত বলে থাকে, যারা পীর মুরিদিকে শিরক বলে থাকে। এরকম একদল মানুষ আমাদের সমাজে আছে না নাই? সম্মানিত হাজিরিন, তারা বলে যে পীর দরকার কিসের, মুরব্বী কিসের জন্য প্রয়োজন, এটার দরকার নাই, আমাদের কাছে তো কোরআন এবং হাদিস আছে। এরকম কথা বলে দুনিয়ার সাধারণ মানুষকে তারা বিভ্রান্ত করতে চায়। কি বলেন, আছে না নাই? মুআজ্জাজ হাজিরিন, যারা বলে মুরব্বীর প্রয়োজন নাই, যারা বলে পীর মুরিদি শিরক, তাদেরকে বলবো, যদি আপনি এটাকে শিরক বলে থাকেন, আপনি যখন অসুস্থ হয়ে পড়েন আপনি তো ডাক্তারের কাছে যান, তা ডাক্তারের কাছে গেলে কি শিরক হবে না? ডাক্তারের কাছে যাওয়া কি বেদাত হবে না? তাদের ওই কথার আলোকে অসুস্থ হলে পরে ডাক্তারের কাছে যাওয়াটাও তো শিরক হওয়ার কথা ছিল, কিন্তু তারা এটা কখনোই বলে না। সম্মানিত হাজেরিন, তারা বলে যে কোরআন হাদিস তো আমাদের সামনে আছে। আরে ভাই, সে কোরআন হাদিস আমাদের কাছে আছে বটে, এই কোরআন হাদিসের ভিতরে আল্লাহ পাক যা কিছু বলেছেন এগুলাকে বাস্তব জীবনে প্রয়োগ করার জন্য একজন শিক্ষকের দরকার হয়, একজন মুরব্বীর প্রয়োজন হয়, ঠিক কিনা বলেন? যেটা আমরা যুগে যুগে দেখতে পেয়েছি। হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে শেষ নবী আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত দুনিয়াতে যত নবী রাসূল আগমন করেছেন, আল্লাহ পাক অনেক নবীর উপরে কিতাব নাজিল করেছেন, আসমানি কিতাব দিয়েছেন। আর সেই আসমানি কিতাব অনুযায়ী তারা তাদের উম্মতদেরকে বাস্তব প্রশিক্ষণ যেন দিতে পারে সেজন্য আল্লাহ তাআলা আসমানি কিতাবের পাশাপাশি একজন নবীও দুনিয়ায় পাঠিয়েছেন।
শুধু আসমানি কিতাব পাঠাইয়াই ক্ষান্ত হন নাই, আসমানি কিতাবের মধ্যে যে হুকুম হাকাম আছে এগুলাকে বাস্তব প্রয়োগের জন্য আল্লাহ তাআলা একজন নবীও পাঠিয়েছেন, ঠিক কিনা? আর সেই ধারাবাহিকতা আখিরি জমানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত চালু ছিল, জারি ছিল, ঠিক কিনা বলেন? শুধু তাই নয়, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে এই দুনিয়াতে নবী রাসূলগণের আগমন ধারা বন্ধ হয়ে যায়, কিন্তু দাওয়াতি মিশন বন্ধ হয়ে যায় নাই। কোরআন এবং হাদিস কোরআন এবং হাদিস কিন্তু বন্ধ হয়ে যায় নাই, দুনিয়াতে আছে, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে, ঠিক কিনা বলেন? নবী রাসূল দুনিয়া আসবে না, কিন্তু কোরআন হাদিস ঠিকই কিয়ামত পর্যন্ত থাকবে, দাওয়াতি মিশন ঠিকই কিয়ামত পর্যন্ত থাকবে। আর সেই দাওয়াতি মিশনকে এগিয়ে নেওয়ার জন্য কোরআন এবং হাদিসের শিক্ষাকে মানুষের মধ্যে বাস্তব প্রয়োগের জন্য নবী রাসূল দুনিয়াতে আসবে না, কিন্তু আল্লাহ তাআলা নবী এবং রাসূলগণের স্থলে আল্লাহ তাআলা তাদের খলিফা করে হক্কানি ওলামায়ে কেরাম, হক্কানি পীর মাশায়েখগণকে আল্লাহ তাআলা দুনিয়ায় পাঠিয়েছেন। কিয়ামত পর্যন্ত তাদের আগমন ধারা জারি থাকবে, চালুমান থাকবে। বলেন সুবহানাল্লাহ। হক্কানি ওলামায়ে কেরাম, পীর মাশায়েখগণ তারা হলেন নবী রাসূলগণের খলিফা, তাদের নায়েব। তারা দুনিয়ায় এসে নবী রাসূলগণ তারা যেভাবে দিনের দাওয়াত দিয়েছেন, তাদের রেখে যাওয়া সেই দিনের মিশনকে কিয়ামত পর্যন্ত দুনিয়ার মানুষের কাছে, আল্লাহর বান্দাদের কাছে ছড়িয়ে দিবেন হক্কানি পীর মাশায়েখগণ, মহান আউলিয়া কেরামগণ। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এজন্য একজন শিক্ষকের দরকার। দুনিয়াবি এলেম অর্জন করার জন্য যেরকম একজন শিক্ষকের প্রয়োজন হয়, আধ্যাত্মিক এলেম অর্জন করার জন্য একজন শিক্ষকের প্রয়োজন হয়, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, আমাদের এই শরীয়তের এলেম এর পাশাপাশি মারেফাতের এলেম, এলমে শরিয়াত এবং এলমে মারেফাতের এই যে দুটো প্রকার আছে, এই দুইটা প্রকারের মাঝখানে আরো দুটো ভাগ আছে। মোট চার প্রকার এলেম। এলেম মোট কয় প্রকার? চার প্রকার। প্রথম প্রকার হচ্ছে এলমে শরিয়াত, দ্বিতীয় প্রকার হচ্ছে এলমে তরিকত, তৃতীয় প্রকার হচ্ছে এলমে হাকিকত, শেষ চূড়ান্ত হলো এলমে মারেফাত। বলেন না সুবহানাল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, তাহলে মূল এলেম হচ্ছে শরিয়ত এবং মারেফাত। এই শরিয়ত এবং মারেফাতের মাঝখানে আরো দুইটা প্রকার আছে, সেটা হলো কি? এলমে তরিকত এবং এলমে হাকিকত। মুআজ্জাজ হাজিরিন, এলমে শরিয়ত হলো কোরআন এবং হাদিসের বিধিবিধান এটা আমাদের জীবনে বাস্তবায়ন করা, এটা হচ্ছে এলমে শরীয়তের উদ্দেশ্য। এলমে শরীয়তের পরে রয়েছে এলমে তরিকত, অর্থাৎ আল্লাহ পাকের বিধিনিষেধ সবগুলি আমাদের বাস্তব জীবনে প্রয়োগ করার পরে আমাদের আধ্যাত্মিক এলেম অর্জন করার জন্য, আমাদের অন্তরকে পরিষ্কার করার জন্য, আত্মশুদ্ধি করার জন্য হক্কানি পীর মাশায়েখগণের দ্বারস্থ হওয়া, তাদের সোহবত ইখতিয়ার করা, এটার নাম হলো এলমে তরিকত। এলমে শরীয়ত তো পাইলাম, এলমে তরিকত পাইলাম, এলমে হাকিকত কোনটি? এলমে হাকিকত হচ্ছে হক্কানি পীর মাশায়েখগণের কাছে যাওয়ার পরে, তাদের সোহবত ইখতিয়ার করার পরে তারা যে আমাদেরকে সবক প্রদান করেন, বিভিন্ন সবক মস্ক করার জন্য আমাদেরকে নির্দেশ করেন, সেগুলি যখন আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করব, বাস্তবায়ন করার মাধ্যমে যখন অন্তরের মধ্যে তাসির পয়দা হবে, অন্তরের ময়লা যখন দূর হয়ে যাবে, অন্তর যখন পাকসাফ হয়ে যাবে, তখন এই অবস্থাটাকে বলা হয় এলমে হাকিকত। কি বলা হয়? এলমে হাকিকত বলা হয়। হক্কানি পীর মাশায়েখগণের সবক গ্রহণ করে, তাদের সবক, তাদের দেওয়া সবক মস্ক করে যখন কলব পরিষ্কার হয়ে যায়, তাজকিয়া নফস হয়ে যায়, তখনই ব্যক্তির এলমে হাকিকত অর্জন হয়ে যায়। এরপরে রয়েছে কি? এলমে মারেফত। এখন আপনার কলব কি হয়ে গেল? পরিষ্কার হয়ে গেল, কলব পাকসাফ হয়ে গেল। এখন এই কলবটা প্রস্তুত হয়ে গিয়েছে আল্লাহ পাকের মারেফত লাভের জন্য। আল্লাহ পাককে তখন ওই কলবওয়ালা ব্যক্তি চিনতে শুরু করে, আল্লাহ পাকের মহাব্বত তার অন্তরে গালেব হয়ে যায়, আল্লাহ তাআলার আল্লাহ তাআলার পরিচয় তার মধ্যে বদ্ধমূল হয়ে যায়, আল্লাহর ভালোবাসা, আল্লাহর নৈকট্য তার অন্তরে জায়গা করে নেয়। বলে না সুবহানাল্লাহ। এটার নাম কি? এটার নাম হচ্ছে এলমে মারেফত। আল্লাহ পাকের সাথে ডাইরেক্ট সম্পর্ক, আল্লাহ পাকের সাথে ডাইরেক্ট একটা নেসবাত তখন সৃষ্টি হয়ে যায়, আল্লাহ পাকের ভালোবাসা, মহাব্বত, নৈকট্য লাভ হয়ে যায়। এটার নাম হচ্ছে এলমে মারেফত। এটাই আমাদের প্রধান উদ্দেশ্য, এটাই হলো আমাদের আসল উদ্দেশ্য। মুআজ্জাজ হাজিরিন, সুতরাং হাদিস শরীফের মধ্যে যে দুই প্রকার এলমের কথা বলা হয়েছে, তার মধ্যে প্রথমে উল্লেখ করা হয়েছে এলমে মারেফতের কথা। ফা ইলমুন ফিল কলবে, কলবের এলেমের কথা আগে বলা হয়েছে। কেন বলা হয়েছে?
কলবের এলেম হলো আসল এলেম, অর্থাৎ আল্লাহ পাকের ভালোবাসা, মহব্বত লাভ করা, আল্লাহর সাথে ডাইরেক্ট সম্পর্ক হওয়া, এটাই হচ্ছে বান্দার এলেমের দ্বারা আসল উদ্দেশ্য। এই জন্যই এলমে মারেফতের প্রকারটাকে আগে আনা হয়েছে। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, চার প্রকার এলেমের আমি আপনাদের সম্মুখে দৃষ্টান্ত দিয়ে বুঝিয়েছি চার প্রকার এলেম কি কি হতে পারে। বাস্তব জগতের সাথে যদি আপনাদেরকে আমি এটা একটা দৃষ্টান্ত দিয়ে বোঝাতে চেষ্টা করি, তাহলে বলতে হবে, যেমন ধরুন আমরা আগেকার জমানায় চেরাগ জ্বালাতাম, অনেকেই চেরাগ জ্বালিয়েছেন। বর্তমান যুগে বিদ্যুতের ব্যবস্থা হয়েছে। যখন হেরিকেন এবং চেরাগ জ্বালানো হয়েছে, ওই যে হেরিকেন বা চেরাগের যে বডিটা, অবকাঠামো, এটা হচ্ছে এলমে শরিয়ত। ভালো করে বোঝার চেষ্টা করবেন। শরিয়ত এবং মারিফাতের দৃষ্টান্ত সমূহ ভালো বলে ভালোভাবে বুঝলে আপনি তখন বিষয়টা আপনার কাছে আরও পরিষ্কার হয়ে যাবে। মুআজ্জাজ হাজিরিন, বলতেছিলাম চেরাগের অবকাঠামো বডিটা হচ্ছে কি? এলমে শরিয়ত। এই চেরাগের মধ্যে আপনাকে প্রথমে তেল ঢুকাতে হবে, যেই তেল একটা নাসা দিয়ে উপরে উঠবে এবং তার মাথার উপরে জ্বলতে থাকবে, ঠিক কিনা বলেন? আপনি তেল ঢুকাইলেন, তেল ঢুকানোর পরে আপনি তার মধ্যে একটা কাপড়ের টুকরা, যাকে আমরা নাসা বলি বা ফিতা বলি, এটা আপনার ভিতরে প্রবেশ করাতে হবে, তেল দ্বারা ভিজাতে হবে। এই যে তেল ঢুকাইয়া তার মধ্যে একটা নাসা দিয়া বা একটা ফিতা প্রবেশ করিয়ে সেটাকে তেলের মধ্যে ভিজিয়ে এরপরে ওই ফিতার উপরি ভাগটা একটা মেজবাতি বা একটা গ্যাস লাইট দিয়ে জ্বালিয়ে দেওয়া হলো। এই যে কাজটা আপনি করলেন, এই যে ভিতরে ফিতা ঢুকাইলেন, তেল ঢুকাইলেন, এই যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়ার নাম হচ্ছে এলমে তরিকত। আপনি চেরাগ জ্বালিয়েছেন, একটা উদ্দেশ্য আছে না নাই? উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো অন্ধকার দূর করা। অন্ধকার দূর করে একটা কেতাব আপনি পড়বেন, অথবা অন্ধকার রাতে আপনি খাওয়া দাওয়া করবেন। অন্ধকারে তো খাওয়া দাওয়া করা যায় না, আলোর ব্যবস্থা লাগে। সুতরাং চেরাগ জ্বলতেছে, আলো দ্বারা আপনি এখন কি করতেছেন? একটা কেতাব পাঠ করতেছেন বা কোরআন তেলাওয়াত করতেছেন। এই যে কোরআন তেলাওয়াত করতে পারলেন, এই যে উপকার লাভ করলেন, এই উপকার লাভ করার নাম হচ্ছে এলমে মারেফত। বলেন না সুবহানাল্লাহ। আসল উদ্দেশ্য কি? কিতাব পাঠ করা। আসল উদ্দেশ্য কি? ওই আলো থেকে আমি অন্ধকার দূর করে যেন খাবারের আয়োজন করতে পারি, কোনো কিছু খেতে পারি। আমার খাওয়া আসল উদ্দেশ্য, কিংবা আমার কিতাব পড়া আসল উদ্দেশ্য।